আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি, অর্থাৎ বাংলাদেশের বর্তমানে আটচল্লিশটা জেলাতে কিন্তু আপনার ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হবে, যেটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের সেই আটচল্লিশ জেলা কোনটা কোনটা, কোন কোন জেলাতে এই সার্কুলারটা বা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এবং আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, এই বিষয়গুলো জানাবো, জেলাগুলোর নাম উল্লেখ করব এবং এখান থেকে আপনি হচ্ছে প্রতিদিন আপনি একটা কিন্তু দৈনিক ভাতা পাবেন, অর্থাৎ দুইশো টাকা করে। তো এটা হচ্ছে আপনার দৈনিক দেওয়া হয় না, এটা একদম কোর্স শেষে একদম সমস্ত টাকাটা কিন্তু দেওয়া হয়। তো কোর্স শেষে মিনিমাম পনেরো হাজার টাকার মতো আপনি একটা পেমেন্ট ফি পাবেন। তো এই বিষয়টা নিয়ে আজকে সুন্দর করে আলোচনা করবো। তো ফুল ভিডিওটা আপনি দেখবেন, আপনি কিন্তু এখান থেকে জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের শিক্ষাগত বিষয় ভিডিও এবং জব রিলেটেড ভিডিও আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি, চাইলে কিন্তু আপনি এখান থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনার পরবর্তীতে ভালো একটা উপকারে আসবে এখান থেকে। তো তার আগে আমি বলে নেই, এখান থেকে হচ্ছে অবশ্যই যারা যারা যে যে আটচল্লিশটা জেলা, সেই সেই জেলাগুলোর আগে আমি নাম বলবো, তারপর আমি বিষয়টা একটু আলোচনা করব। তাই এখান থেকে একটু প্রথম থেকে দেখে দিই আপনাদেরকে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, seven south Kalyanpur, Mirpur road, Dhaka তো কর্তৃক পরিচালিত আগামী একই অক্টোবর, অর্থাৎ এটা কিন্তু সেপ্টেম্বর মাসের আজ হচ্ছে দশ তারিখ, সরি নয় তারিখ, নয় তারিখ না দশ তারিখ, হ্যাঁ দশ তারিখ। তো আপনার হচ্ছে এখান থেকে এটা একই অক্টোবর, অর্থাৎ আরও বিশ দিন আছে কিন্তু, দেন কিন্তু এটা হচ্ছে আপনার আবেদনটা শুরু হবে। তো এখান থেকে একটা এক অক্টোবর দুই হাজার পঁচিশ হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস মেয়াদি। আচ্ছা, এটা তিন মাস মেয়াদি দৈনিক আট ঘন্টা করে, অর্থাৎ এটা কিন্তু আপনার যারা হচ্ছে বেকার আছেন, যাদের হচ্ছে মোটামুটি মনে করেন যাদের হচ্ছে পরীক্ষার পর বসে আছেন, তো তারা কিন্তু চাইলে এটাতে আবেদন করতে পারেন। তো এটাতে আপনার হচ্ছে তিন মাস ব্যাপী আট ঘন্টা প্রশিক্ষণ পার ডে। তো ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলা আটচল্লিশটি জেলার আঠারো হতে পঁচিশ বয়স, ঠিক আছে, আঠারো থেকে পঁচিশ বয়স হতে হবে কিন্তু অবশ্যই আপনাকে কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষার জন্য, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসি পাশ করে থাকলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আঠারো বছর হতে হবে এবং এই আটচল্লিশটা জেলার মধ্যে আপনার জেলাটা থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এটাতে পুরুষ নারী সকলের জন্যই। তো এরপর আমরা এখান থেকে দেখবো এই বিষয়টা কিন্তু অনলাইনে আবেদন হবে। এই বিষয়টা আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, এটা আমি আলোচনা করবো, জাস্ট একটু ওয়েট। তো এরপর আমরা এখান থেকে দেখবো জেলাগুলোর নাম: নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের মধ্যে আছে হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে রাজশাহী বিভাগের মধ্যে আছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের মধ্যে আছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এবং রংপুরের মধ্যে আছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের মধ্যে আছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বগুড়া সরি বরগুনা। সিলেট বিভাগের মধ্যে আছে হবিগঞ্জ, মৌলভীবাজার। আচ্ছা, এই জেলাগুলো আপনারা এখান থেকে দেখে নিন। মোবাইল প্রয়োজন একটু ভিডিওটাতে ভিডিওটার মধ্যে একটু হোল্ড করে রেখেও কিন্তু আপনারা এই জেলাগুলোর নামটা আপনি দেখতে পারেন, কোন কোন বিভাগে কোন কোন জেলাগুলো আছে। এরপর এখন মেইন যে বিষয়টা হচ্ছে, একটু আমি হলো সার্কুলার ব্যতীত মানে একটু পার্সোনালি একটু কিছু বলবো বলবো আর কি। সেটা হচ্ছে আমি নিজেও একজন ডিজিটাল মার্কেটার এবং গ্রাফিক্স ডিজাইনার এবং কম্পিউটার অপারেশন অপারেটর। আমি সবগুলোতে লেভেল থ্রি করা আছে, সরি ডিজিটাল মার্কেটিং লেভেল থ্রি করা নাই, এনএসডিএ থেকে করা আছে। এবং আমি হচ্ছে ক্লাস নেই, অনলাইনে ক্লাস নেই। তো আমি আমার দিক থেকে যে বিষয়টা বলবো, এটাতে হচ্ছে আপনার যারা একেবারেই যারা বেকার আছেন তারাই শুধুমাত্র এটাতে করতে পারেন। আমি বলবো এটাতে কেউ পড়ালেখা মিস দিয়ে ভুলেও এটার মধ্যে আসেন না, আসতে পারেন। তো আমি জানি যে এটাতে হচ্ছে সরকারি থেকে যে ট্রেনারগুলো নিয়োগ দেয়, ম্যাক্সিমাম জেলার ট্রেনারগুলোই হচ্ছে আপনার অযোগ্য। তো নিজেরা কোনোদিন ইনকাম করতে পারে কিনা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এটা হচ্ছে বলতে বাধ্য এই বিষয়টা। এটা হচ্ছে আপনার আসলেই মানে আপনার ম্যাক্সিমাম জেলাতেই সেম সেম বিষয় একদম, মানে শুধুমাত্র কম্পিউটারটা চালানো শিখছে, হ্যাঁ ফ্রিল্যান্সিং এর একটা একটা কোনো একটা সার্টিফিকেট ম্যানেজ করে সরকারি একটা প্রতিষ্ঠানে অ্যাড হয়ে গেছে। নিজে নিজে পারে কিনা নিজেই জানি না, নিজের কোনো ফাইবার অ্যাকাউন্ট আছে কিনা, ইউটিউব চ্যানেল, ফেসবুকে মনিটাইজেশন অন করা আছে কিনা, সেটা কে এটা পরিদর্শন করবে এটা আমি নিজেও জানি না। যে এটাতে হচ্ছে যারা হচ্ছে একদম বেকার আছেন, বসে আছেন, দেখতে পারেন আপনার জেলা ভালো হতে পারে। আমি একদম সবাইকে বলবো না, তো ম্যাক্সিমাম আপনার হচ্ছে অনেক জেলাতে এরকম আছে, আছে বিধায় আছে, কিন্তু অনেক জেলাতে আবার ভালো আছে। অনেক জেলার যারা প্রশিক্ষিত অরিজিনালি আপনার ভালোটা আর্ন করতেছে, যারা শিখাচ্ছে তারা কিন্তু আপনাকে নিজেরাও শিখাচ্ছে, তাদের একটা শেখার আগ্রহটাই অন্যরকম। হ্যাঁ, তারা আপনাকে দেখবেন যে আপনার এক দুই মাসের মধ্যে একটা ভালো জায়গায় একটা ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে গেছে, আপনাকে ভালো একটা পোর্টফোলিও দিচ্ছে আপনাকে, ঠিক আছে। এই হলো বিষয়। তো যারা হচ্ছে এখন ওই যেটা বললাম আমি, যারা একেবারেই হচ্ছে বেকার তারা এটাতে অ্যাড হতে পারেন, তারা দেখতে পারেন এখানে আপনি তিন মাস পরে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন আপনি। পাশাপাশি এখান থেকে যদি আপনার জেলার যে ট্রেনার, যে যুব উন্নয়নের যে ট্রেনার, সে যদি ভালো হয়, সে যদি ভালো অভিজ্ঞ হয়, এক্সপিরিয়েন্স হয়, সে যদি ভালো ইনকাম করতে পারে অনলাইনে, দেন আপনি শিখতে পারবেন। এখন সেই যদি ভালো কিছু না করে ভাই, তো আপনি কি শিখবেন এখানে? তো এটা আবার অনেকে দেখলে আবার বলতে পারেন যে যারা ট্রেনার আছে, তো আমি বলতে ভাই বাস্তব তো, এটা তো অবাস্তব না। যদি হচ্ছে তাই হতো তো বাংলাদেশে তো মনে করেন আপনার প্রতি তিন মাস পর পর নিচ্ছেই, তাই না? এই কিছুদিন আগেই তো নিল আপনার সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়, আবার হচ্ছে আপনার সরি আটচল্লিশ জেলায় না পঁচপান্ন জেলায় আবার নিল, আবার এই তিন মাস পর আবার নিবে। তা আসলে যদি এরকম সাকসেসফুলি হতো তাহলে তো কেউ বেকার থাকতো না ভাই।
সাকসেসফুল কয়জন সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে। বাংলাদেশে শেখার পরে বেকারত্বটা কমছে কতজন, এই বিষয়টা তো আমাদেরকে দেখতে হবে, তাই না? তো যাই হোক, তো এখান থেকে হচ্ছে আমাদের এটাই বলবো আমি এখান থেকে, যদি আপনারা যারা শিখতে চান, আপনার যদি ট্রেনার ভালো হয় আপনার জেলার, সেটা আপনার নিজের জেলার মানে নিজের জেলার ট্রেনারের উপর পুরোটাই নির্ভর করবে। ওখানকার যদি ট্রেনার ভালো হয় আপনি ভালো শিখতে পারবেন ইনশাল্লাহ, এটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, যারা বেকার তারা হচ্ছে শিখতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনারা পার ডে একটা পেমেন্ট পাবেন। তো এখানে আবেদন করার যে বিষয়টা সেটা আমি একটু বলবো। এই বিষয়গুলো একান্তই পার্সোনালিটি বললাম, এগুলো হচ্ছে আমার দেখা জিনিস, কারণ আমি তো আমার জেলা সম্পর্কে জানি, আমি নিজেই এই, এই পেশার মধ্যে আছি বিধায় আমি আশেপাশে দেখি যারা যে এই যে শিখতেছে আমার ব্যাচ, আমি যে এর আগের এর আগে ধরেন আপনার তিন মাস পরে আমি এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানেও আমি অনেকেই ভর্তি হয়েছে, কি তাদের তাদের তো আমি ফলাফল পাচ্ছি না, আমি কেন পাচ্ছি না, অথচ আমি যাদেরকে দেখাই ইনশাল্লাহ তাদের হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি। এই যে আপনার তিন মাসের মধ্যেই চার মাসের মধ্যে একটা ভালো জায়গায় চলে গেছে তারা সকলেই। তো যাই হোক, এখন হলো বিষয় তারা কিভাবে শিখে, এটা হলো বড় কথা। তো এখন আপনারা আবেদনটা করবেন কিভাবে, অনলাইনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে এখানে। তো H T T P S project E E কিরা ইলেটেড ডট কম ডট কম ডিওয়াইডি আটচল্লিশ, তো এই যে এই ওয়েবসাইট যেটা আছে, সো এই ওয়েবসাইটটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটটা থেকে আবেদন করতে পারবেন। আবেদনটা আবার শুরু হবে তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে, তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদনটা শুরু হবে। তো যারা আবেদন করতে চান চাইলে কিন্তু আবেদন করতে পারেন। তো অনলাইনে দরখাস্ত যেটা, এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রজেক্ট লিটেড ডট কম ডিওয়াইডি ডিওয়াইডি আটচল্লিশ, হ্যাঁ এই যে এটা একটা মানে এই লিঙ্কটা আর কি। তো এই লিঙ্কটা থেকে আবেদন করা যাবে। সফলভাবে আবেদন দাখিলের পর অনলাইনে দরখাস্ত আগামী তেইশ নয় থেকে আবেদন করা যাবে। সফলভাবে আবেদনের পর আবেদনের কপি ডাউনলোড করতে হবে। উল্লেখ্য যে বৈধ আবেদনকারীদের মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক এডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সাথে নিয়ে আসতে হবে। হ্যাঁ, নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদনের কোনো সুযোগ থাকবে না। তো বৈধ আবেদনকারীদের মধ্যে লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান ও সময়সূচি এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় সাতাশ নয় দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ হতে সংশ্লিষ্ট জেলার উপ পরিচালকের কার্যালয়ে নোটিশের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদেরকে অবগত করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট জেলার উপপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে, এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব জেলার পরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাই বাছাইপূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রশিক্ষণে এ প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার টিএডিএ প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণ প্রার্থী প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা করে যাতায়াত এবং ভাতা পেয়ে যাবেন আর কি, এটা বলা হয়েছে এখানে। তো প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকলের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্ধন করার সংরক্ষণ করেন। এখন বিষয় হচ্ছে, যারা আবেদন করবেন এখান থেকে আবেদন করতে পারেন। আবেদনটা আপনারা আমাদের মধ্যে থেকে আবেদন করে নিতে পারবেন। তো সেটা হচ্ছে তেইশ তারিখের পরে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। তো এই হলো মূলত বিষয়। আর যারা হচ্ছে এখান থেকে অনলাইনে আপনারা আগ্রহ যারা আছে, চাইলে কিন্তু আপনার মানে কোনো এ নেই, বাধ্যবাধকতা নেই। চাইলে যদি আপনার ভালো লাগে আপনি অনলাইনে একটা কোর্স করবেন, যে একটা ভালো আপনি একটা শিখবেন অনলাইন থেকে, আপনি একটা ভালো একটা কিছু করতে চান অনলাইন থেকে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন বিষয়টা একটু বলে দেই। তো এখান থেকে আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো। এখান থেকে যারা যোগাযোগ করবেন তারা কিন্তু আমাদের অনলাইন ব্যাচ, একটা ব্যাচ অলরেডি রানিং শেষ হয়ে যাচ্ছে আর কি, আর কয়েকদিন আছে মাত্র, ওটা শেষ করে দেবো। ওটা মোটামুটি আমি একদম সবাইকে ভালো একটা পজিশনে দাঁড় করাই দিছি, ওইটাতে আর বেশি একটা সময় দিতে হয় না। তো এখন হচ্ছে নতুন করে একটা একটা ব্যাচই শুধু খুলবো আমি, মানে অন্য অন্য কাজ করা করি তো, যার কারণে হচ্ছে বেশি খোলার পসিবল না, মানে বেশি ব্যাচ নেওয়া পসিবল না, শুধুমাত্র একটা ব্যাচই রান রান করবো এখন। তো চাইলে যোগাযোগ করতে পারেন এবং যারা আবেদন করবেন তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন এখান থেকে। সেটা তেইশ তারিখের পর এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one double seven five eight three zero three one two. শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন, বা আমাদের আমার হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ফোন দেওয়ার প্রয়োজন নেই, অথবা আপনার হচ্ছে ভয়েস দেওয়ার প্রয়োজন নেই, এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র টেক্সট দিবেন, টেক্সটে শুধু বলবেন আপনার বিষয়টা, দেন আমরা কিন্তু আপনার আবেদনটা আমরা অনলাইনে করে দিতে পারবো। এবং যদি আপনি বলেন যে আমরা শিখতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা নতুন করে একটা ব্যাচ রান করবো এখান থেকে, তাই সেই ব্যাচটা আমরা শেখানোর প্রস্তুতি নেবো ইনশাল্লাহ সামনে। তো এই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন চাইলে আবেদন করতে পারেন এখান থেকে, এবং যেসব জেলা আছে তারা যারা বেকার আছেন তারা বাড়িতে বসে না থেকে দেখতে পারেন এখানে কি অবস্থা। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।